সুন্নতে রাসূল শাদী মুবারক হোক।
দুইটি মনের দুই যমুনা এক মোহনায় এসে, মোহাব্বতের ঢেউ তরঙ্গে উঠল হেসে হেসে।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
দুইটি মনের দুই যমুনা এক মোহনায় এসে, মোহাব্বতের ঢেউ তরঙ্গে উঠল হেসে হেসে।
بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
মিষ্টি হাওয়ার চুমার চাঁদের তাবাসসুম, মিষ্টি হাওয়ার চুমার চাঁদের তাবাসসুম, রাতের আধার ঘুচিয়ে ধরায় আনলো হেরার বাতি।
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
মুবারক হোক। দুইটি মনের দুই যমুনা এক মোহনায় এসে, মোহাব্বতের ঢেউ তরঙ্গে উঠল হেসে হেসে। দুইটি মনের দুই যমুনা এক মোহনায় এসে, মোহাব্বতের ঢেউ তরঙ্গে উঠল হেসে হেসে। মিষ্টি হাওয়ার চুমার চাঁদের তাবাসসুম, মিষ্টি হাওয়ার চুমার চাঁদের তাবাসসুম, রাতের আধার ঘুচিয়ে ধরায় আনলো হেরার বাতি। মোবারক হোক মোবারক হোক মোবারক হোক এ শাদী, মোবারক হোক মোবারক হোক মোবারক হোক এ শাদী। আম্মা আব্বার দুয়ার কোমল হাতের ছোঁয়া, আম্মা আব্বার দুয়ার কোমল হাতের ছোঁয়া, সুখামে যে ভরে তুলুক প্রতিটি দিবস রাতি। মোবারক হোক মোবারক হোক মোবারক হোক এ শাদী, মোবারক হোক মোবারক হোক মোবারক হোক এ শাদী। দুই বাগানের দুইটি কলি পূর্ণতা পাক ফুলে, কাটুক জীবন জান্নাতেরি হাওয়ায় দোলে দোলে। দুই বাগানের দুইটি কলি পূর্ণতা পাক ফুলে, কাটুক জীবন জান্নাতেরি হাওয়ায় দোলে দোলে। খুললে মনের খিল নূর চমকাবে ঝিলমিল, খুললে মনের খিল নূর চমকাবে ঝিলমিল, যেই নূরেরই রোশনীতে দিল হয় রাসূলের সাথী। মোবারক হোক মোবারক হোক মোবারক হোক এ শাদী, মোবারক হোক মোবারক হোক মোবারক হোক এ শাদী।
রাসূল শাদী মুবারক হোক।
বরকতে ভরপুর সারাটি জীবন হোক।
সুন্নতে রাসূল শাদী মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।
মন দোলে দোলে রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি প্রাণ মিলনে রাজ পবিত্র আসর।
স্বর্গ সুখে যুগল জীবন হোক ভরপুর হোক। সুন্নতে রাসূল শাদী মুবারক হোক, বরকতে ভরপুর সারাট জীবন হোক। ও ও ও
আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ কড়া,
আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ করা, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা।
শূন্য মনে পূর্ণ নামক অনন্ত আলো।
সুন্নতে রাসূল শাদী মুবারক হোক, বরকতে ভরপুর সারাট জীবন হোক। ও ও ও ও।